Welcome to my channel Learn with Partha. আজকে আমি ক্লাস টেনের কষে দেখি তেইশ পয়েন্ট দুই পেজ নম্বর তিনশো দুইয়ের অঙ্কগুলো করে দেখাবো। আগের ভিডিওতে এই আদর্শ কোণগুলোর মান তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছিল, আশা করি তোমরা সব সেগুলো মুখস্থ করে ফেলেছ। এখন আমি শুরু করি। দেখো কষে দেখি তেইশ পয়েন্ট দুই পেজ নম্বর তিনশো দুই, এক নম্বর অঙ্কটা দেখো। আমাদের বাড়ির জানালায় একটি মই ভূমির সঙ্গে ষাট ডিগ্রি কোণে রাখা আছে। মইটি টু রুট থ্রি মিটার লম্বা হলে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে ছবি এঁকে হিসাব করে লিখি। আরেকবার পড়ছি, আমাদের বাড়ির জানলায় একটি মই ভূমির সঙ্গে ষাট ডিগ্রি কোণে রাখা আছে, মইটি টু রুট থ্রি মিটার লম্বা হলে আমাদের ওই জানলাটি ভূমি থেকে কত উপরে ছবি এঁকে হিসাব করে লিখি। দেখো এখানে এই যে বাড়ির জানালা, কোনো গাছ, ল্যাম্পপোস্ট, যে কোনো ব্রিজ, সবসময় কিন্তু আমরা ওইটাকে লম্বই ধরা হবে। এখানে এবারে আমি ছবিটা আঁকছি, দেখো এক নম্বর অঙ্কটা। এইখানে ধরো বাড়িটার জানলা, জানলায় একটি মই, মইটা এইভাবে রাখা থাকে সবসময় দেখবে। মই কিন্তু কখনো সোজা রাখা হয় না, হেলিয়ে রাখা হয়, মানে তির্যকভাবে রাখা হয়। তাহলে বলেছে এবং ভূমির সঙ্গে মইটা এইখানে বাড়ির জানলাটা এইখানে ভূমির সঙ্গে, এইটা ভূমি, ভূমির সঙ্গে বলেছে ষাট ডিগ্রি কোণে রাখা হয়েছে, এইটা ষাট ডিগ্রি সূক্ষ্মকোণ। এ বিন্দুতে জানলাটা, বিটা হচ্ছে বাড়িটার গোড়া, আর সি বিন্দু থেকে সি বিন্দুতে মইটা রাখা আছে। এবারে দেখো এইটা হচ্ছে মইটা এসি, মইটা বলে দিচ্ছে দুই টু রুট থ্রি মিটার, আর বলেছে যে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে। তা জানালাটা এ বিন্দুতে ধরি এটা এইচ মিটার উপরে আছে। তাহলে এখানে লিখে দেবো ধরি জানালাটি ভূমি থেকে, ধরি জানালাটি ভূমি থেকে জানালাটি ভূমি থেকে এইচ মিটার উপরে আছে। এবার দেখো এই ত্রিভুজটা থেকে কি কি পাই। এটা দেখো লম্ব এবি, এইটা সূক্ষ্মকোণ, এই কোণটার সাপেক্ষে এইটা ভূমি, এটা লম্ব, এই লম্বটা এবি হচ্ছে এইচ মিটার ধরে নিয়েছি, আর মইটা এসি সেটা টু রুট থ্রি মিটার বলা আছে। তাহলে এই কোণটার সাপেক্ষে লম্ব আর অতিভুজটা আমাদের জানা আছে, তাহলে লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটা, তাহলে এখানে থিটার মানটা হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে সাইন সিক্সটি ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্ব A B by A C or sine sixty মান আমরা আগে পড়ে এসেছি, সাইন সিক্সটি হচ্ছে root three by two equal to এবির জায়গায় এইচ বসিয়ে দেবো আর এসির জায়গায় টু রুট থ্রি। এরপরে বজ্রগুণন করব, or two H equal to two root three, এ দেখো two root three into root three একবারে লিখে নিই একবার, two root three into root three নাও লিখতে পারতাম, একবারে করা যেত, root three root three three হয়, টু ইন্টু থ্রি একবারে সিক্স করা যেত, দরকার নেই। Or H equal to two root three root three three হয়ে গেল, আর এদিকে এটা ইন্টুটা এদিকে ডিভাইড হয়ে চলে এলো, টু টু কেটে গেল, সমান হয়ে গেল থ্রি। অতএব কি হলো, এবারে ধরেছিলাম অতএব মইটি, অতএব ওই জানলাটি ভূমি থেকে কত উপরে আছে, অতএব জানালাটি ভূমি থেকে তিন মিটার উপরে আছে।
তাহলে আরেকবার বলে দিচ্ছি অঙ্কটা, দেখো এটা হচ্ছে মইটা এসি, যেটা ভূমির সঙ্গে ষাট ডিগ্রি কোণ করেছে, সূক্ষ্মকোণ, আর মইটার উচ্চতা ভূমি থেকে এইচ মিটার, এই মইটার উচ্চতা বলে দিয়েছে দেখো টু রুট থ্রি মিটার, আর বলেছে যে জানলাটা ভূমি থেকে কত উপরে আছে, জানলাটা ভূমি থেকে এইচ মিটার উচ্চতায় আছে। তাহলে এইকে একটা সমকোণী ত্রিভুজ থেকে আমরা পেয়ে গেছি যে অতি লম্ব পেয়েছি আর অতিভুজ পেয়েছি। তাহলে লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটা, তাহলে সাইন সিক্সটি সমান A B by A C, A B হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ এসি, দিয়ে sine sixty root three by two, A B জায়গায় এইচ বসিয়েছি আর এটা টু রুট থ্রি বসিয়েছি, দিয়ে বজ্রগুণন করেছি two H equal to root two root three into root three, তারপরে H is equal to root three root three গুণ করে টু ইন্টু থ্রি হয়ে গেছে, আর এটা এদিকে গুণ ছিল এদিকে ভাগ হয়ে চলে এসেছে, টু টু কেটে গিয়ে থ্রি হলো, অতএব জানালাটি ভূমি থেকে তিন মিটার উপরে আছে। আচ্ছা, এরপরে দু নম্বর অঙ্কটা, এগুলো কিন্তু সব কটা সমকোণী ত্রিভুজকেই নিয়েই। এবার দেখো পরেরটা বলা আছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ, A B eight root three semi এবং বিসি এইট সেমি হলে এসিবি ও বিএসি এর মান কত? তাহলে ছবিটা ফার্স্টে আঁকতে হবে। এবিসি ত্রিভুজের বি কোণ সমকোণ, এটা যদি এ বি সি এইটা সমকোণ বলা আছে, অর্থাৎ এইটা নাইনটি ডিগ্রি, বি কোণ সমকোণ বলা আছে, A B eight root three metre, A B eight root three metre, আর বলা আছে বিসি সমান আট মিটার, বিসি আট মিটার। তাহলে এসিবি ও বিএসির মান বার করতে বলেছে। প্রথমে আছে এসিবি, মানে এসিবি এই কোণটা ধরি এসিবি ইকুয়াল টু থিটা, কিংবা এটাকে আলফা ধরি।
এবং বিএসিটাকে বিএসি এটাকে ধরি বিটা। তাহলে আলফা বিটা সূক্ষ্মকোণ। তাহলে এবার এই ত্রিভুজটা আলফা কোণের সাপেক্ষে বিসি ভূমি আর এবি লম্ব, আর বিটা কোণের সাপেক্ষে এবি ভূমি বিসি লম্ব, এটা আমরা আগে শিখে এসেছি। এবারে সমকোণী, এবারে এই, এই ত্রিভুজটা থেকে পাচ্ছি, এখানে একটা জিনিস লিখিনি, সেটা লিখতে হবে। সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই, এ বি সি থেকে পাই। আচ্ছা, তাহলে এবারে সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে কি কি দেওয়া আছে দেখি। এই কোণটার সাপেক্ষে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি সমান হচ্ছে ট্যান থিটা। তাহলে এখানে ট্যান থিটাটা হচ্ছে alpha equal to A B by B C, or tan alpha equal to A বির জায়গায় লিখব এইট রুট থ্রি, বিসির জায়গায় লিখব আট, আট আট কেটে গেল, or tan alpha equal to root three, or tan alpha equal to আমরা রুট থ্রি সমান ট্যান কত ডিগ্রি, যেহেতু ট্যান আছে এখানে ট্যান লিখতে হবে, আর রুট থ্রি হচ্ছে tan sixty, or alpha equal to sixty degree. একটা উত্তর বেরিয়ে গেল। তার মানে কোণ এ সি বি সমান আলফা ধরেছি, অতএব এ সি বি সমান সিক্সটি ডিগ্রি। আবার আবার ত্রিভুজ এ বি সি থেকে বিটা কোণের সাপেক্ষে, বিটা কোণের সাপেক্ষে এটা ভূমি, এটা লম্ব, তাহলে আবার লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে হচ্ছে বিসি, তাহলে হচ্ছে বিসি বাই এবি। এখানে হচ্ছে ট্যান বিটা যখন লিখব তখন তখন লিখব বিসি বাই এবি, বিসি লম্ব এবি ভূমি, লম্ব বাই ভূমি। এখানে যদি আমরা কট লিখতাম তাহলে হতো, তাহলে কিন্তু এটা তখন এবি বাই বিসি হয়ে যেত। ব্যাপারটা একই হয়, ট্যান লিখবো না কট লিখবো, কট লিখলে তখন বিসিটা নিচে চলে আসতো, এবিটা উপরে চলে যেত, তখন ওটা লম্ব বাই ভূমি না হয়ে ভূমি বাই লম্ব হতো। তো কট করলেও হবে। তাহলে tan beta is equal to B C by A B করলাম। এবারে মানগুলো বসিয়ে দেবো। বিসির মানটা কত? বিসির মানটা হচ্ছে আট, or tan beta equal to আট বাই এর দেখো আট রুট থ্রি, তাহলে এইট এইট কেটে গেল, অর ট্যান বিটা সমান one by root three, or tan beta equal to one by root three হচ্ছে ট্যান থার্টি। এখানে যেহেতু ট্যান আছে সুতরাং এই one by root three tan কত, তাহলে ওয়ান বাই রুট থ্রি হচ্ছে ট্যান থার্টি, যেহেতু ট্যান আছে তাহলে বোথ সাইডকে কম্পেয়ার করে তুলনা করে আমরা পাই বিটা ইকুয়াল টু থার্টি। অতএব বিটাটা কি ধরেছিলাম? বিএসি, অতএব angle B A C equal to thirty degree. আশা করি সবাই বুঝতে পেরেছ। এই কোণটার সাপেক্ষে যখন নিলাম, এই কোণটাকে আলফা ধরেছি, আমাকে বার করতে বলেছে যে এ বি আর বিসি বলে দিয়েছে, আর বি কোণটা নব্বই ডিগ্রি বলে দিয়েছে, সেই জন্য এসিটা অতিভুজ, আর এ বি আর বিসির মধ্যে একজন ভূমি আর একজন লম্ব, আলফা কোণের সাপেক্ষে আলফা কোণের সাপেক্ষে বিসি ভূমি আর এ বি লম্ব, আর বিটা কোণের সাপেক্ষে এ বি ভূমি বিসি লম্ব, সেটা করে আমরা এই ত্রিভুজ থেকে পেলাম সাইন ট্যান আলফা সমান এ বি বাই বিসি। আলফার জায়গায় এ বির জায়গায় মান বসিয়ে দিলাম, বিসির জায়গায় মান বসিয়ে দিয়ে কাটাকুটি করে পেলাম ট্যান আলফা সমান রুট থ্রি। যেহেতু এখানে ট্যান আছে তাহলে সেহেতু এখানে ট্যান করতে হয়, ট্যান কততে? ট্যান সিক্সটি রুট থ্রি। অতএব বোথ সাইডকে কম্পেয়ার করে আমরা পাই alpha is equal to sixty degree, আলফার জায়গায় বসিয়ে দিলাম এসিবি সমান সিক্সটি ডিগ্রি। এবার ওইটা ঠিক একইভাবে করে করলাম। এরপরে তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্কটা বলেছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ নব্বই, B ninety degree, A thirty degree, A C কুড়ি ডিগ্রি, বিসি এবং এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য বার করতে বলেছে। এবার তিন নম্বর ছবিটা এঁকে ফেলি একইভাবে।
এ বি সি নাম দিলাম। এবার বলেছে বি কোণ নব্বই ডিগ্রি, তাহলে এখানে নব্বই ডিগ্রি বি কোণ, আর এ কোণ থার্টি ডিগ্রি, এ কোণ বলেছে থার্টি ডিগ্রি, লিখে ফেললাম। এসি কুড়ি সেমি, এসি মানে অতিভুজ, এটা এসি কুড়ি সেমি, নব্বই ডিগ্রি এটা সমকোণ, তার বিপরীত বাহু হচ্ছে অতিভুজ এসি কুড়ি সেমি, বিসি এবং এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য। আচ্ছা, ফার্স্টে আমি বিসি প্রথমে কি বলেছে, এসি এসি কুড়ি সেমি, তাহলে বিসি বার করবো ফার্স্টে। প্রথমে বিসি, বিসি ধরেও নিতে পারি, না ধরলেও ক্ষতি নেই, এমনি ডাইরেক্টও লিখে দিতে পারি, না ধরলেও হবে। ওখানে যেমন এইচ ধরেছিলাম, এখানে না ধরে দেখি একবার। এবারে এই যে সমকোণী ত্রিভুজ দেখো, এই সমকোণী ত্রিভুজ থেকে আমাদের অতিভুজটা বলে দেওয়া আছে, আর বিসি আর এবি ভূমি আর লম্ব, এটাকে বার করতে বলেছে। তাহলে ফার্স্টে আমি লিখি সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে থিটা, এই এটা হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে এই এ কোণের সাপেক্ষে এটা ভূমি আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে ভূমি আর অতিভুজ দিয়ে যে রেশিওটা পাবো সেটা কি, সেটা লিখে দিলেই হবে। যেমন ওখানে লম্ব বাই ভূমি আমরা ট্যান থিটা লিখেছিলাম, এখানে এখানে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এই তিরিশ ডিগ্রি কোণের সাপেক্ষে, এই সূক্ষ্মকোণটার সাপেক্ষে এ বি হচ্ছে ভূমি আর এসি হচ্ছে অতিভুজ, ভূমি বাই অতিভুজ হচ্ছে ভূমি বাই অতিভুজ হচ্ছে কস থিটা। এখানে কস থিটার মান থার্টি ডিগ্রি সমান হচ্ছে এ বি, ভূমি বাই অতিভুজ হয়ে গেল এসি অর কস থিটা মানে কস থার্টি এখানে ইকুয়াল টু এ বির জায়গায় এ বিটা বার করতে হবে, এ বি জানি না, এসি বলা আছে কুড়ি অর কস থার্টি মান হচ্ছে, এখানেই বসিয়ে দিলে অসুবিধা হতো না, এখানেই মানটা বসিয়ে দিই তাহলে একটা লাইন কমে যাবে। কস থার্টি হচ্ছে রুট থ্রি বাই টু। শুধু এই মানগুলো মনে রাখলেই অঙ্কগুলো কিছুই নেই। এবারে এটাকে বজ্রগুণন করি, two A B equal to twenty root three or A B equal to twenty root three by two, two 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 ten যা twenty or A B equal to ten root three. অতএব এ বি এর দৈর্ঘ্য বেরিয়ে গেল, তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য, এ বি বাহুর দৈর্ঘ্য টেন রুট থ্রি সেমি। এটা একটা উত্তর হলো। এবারে এদিকটা করি, আবার আবার সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে আবার সমকোণী সমকোণী ত্রিভুজ, এখানে সমকোণী ত্রিভুজ সব ক্ষেত্রেই হবে, সমকোণী ত্রিভুজ না লিখলেও হবে, সবাই এখানে অ্যান্টি যখন লিখে দিয়েছি সমকোণী ত্রিভুজ বোঝাই যাচ্ছে, শুধু ত্রিভুজ কথাটা লিখলে হয়, লিখলেও ক্ষতি নেই। সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে। আচ্ছা, এবার এবারে তোমাদের বিসিটা বার করতে হবে। তাহলে দেখো এই কোণটা যদি থার্টি হয় তাহলে বিসি কত হবে, আগে এই কোণটা বার করে নিই। তাহলে অতএব এখানে ওপরে লিখে নিচ্ছি এ সি বি হবে one eighty minus ninety plus thirty, মানে এটা হবে তোমার ষাট ডিগ্রি। নয় তুমি একশো কুড়ি একশো আশি থেকে বিয়োগ করলে এটা ষাট ডিগ্রি পেয়ে গেলাম। এইবার ত্রিভুজ এবিসি থেকে দেখো এইটা এই কোণটার সাপেক্ষে এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। তাহলে এবার এখান থেকে আমি এই লম্ব বাই ভূমি করেও করতে পারি, আবার এ সরি হ্যাঁ লম্ব বাই ভূমি করেও করতে পারি, আবার ভূমি বাই অতিভুজ করেও করতে পারি, যেটা খুশি করা যাবে। যেহেতু আমরা এবি বাহু দৈর্ঘ্যটা টেন রুট থ্রি মিটার এখানে পেয়ে গেছি, টেন রুট থ্রি সেমি পেয়ে গেছি, টেন রুট থ্রি সেমি এখানে পেয়ে গেছি আমরা। তো এবার আমরা লম্ব বাই ভূমি করেও করতে পারি। তাহলে এই কোণটার সাপেক্ষে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, তাহলে লম্ব বাই ভূমি মানে হচ্ছে ট্যান সিক্সটি সমান A B by B C. Tan সিক্সটির মান আমরা জানি root three equal to A B বার করেছি টেন রুট থ্রি, আর বিসি জানি না, অর এখানে রুট থ্রি রুট থ্রি কেটে গেলে বিসি is equal to হয়ে যাচ্ছে টেন, বা বজ্রগুণন করে করে নিতে পারি রুট থ্রি বিসি সমান টেন রুট থ্রি আর B C is equal to ten root three by three, three three কেটে দিলেই হয়ে গেল B C is equal to ten. অতএব বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য দশ সেমি। তোমরা এখানে ভূমি বাই অতিভুজ করে কস সিক্সটি করলেও এসে যাবে, তখন অতিভুজের জায়গায় কুড়ি বসালে ঠিক একইভাবে চলে আসবে, তখন ওটাকে কস সিক্সটি করতে হবে। এভাবেও করা যায়, যেহেতু আমি এটা ডাইরেক্ট পেয়ে গেছি বলে লম্ব বাই ভূমি করে সোজাসুজি করে দিলাম। এরপরে অঙ্ক হচ্ছে চার নম্বর। আশা করি সবাই বুঝতে পারছো, কিছু নেই অঙ্কগুলোর মধ্যে, খালি ছবিটা আঁকা, সমকোণী ত্রিভুজের তিনটে বাহুকে নিয়ে যেগুলো বলে দেবে সেই দুটো কি অনুপাত, সেই অনুপাতটা সাইন কস ট্যান বা কোসেক সেক কট এই ছটার মধ্যে যে কোনো একটা হবে সেটা বসিয়ে দেবো। আর সূক্ষ্মকোণটা ষাট ডিগ্রি তিরিশ ডিগ্রি যা বলবে সেটা বসাবো, তাহলে অঙ্কটা হয়ে যাবে। দিয়ে তারপরে ক্যালকুলেশন করে অঙ্কটাকে বার করে দেবো, কিছুই নেই। এবার চার নম্বর অঙ্কটা ঢুকছি, দেখো আমরা চার নম্বর অঙ্কটা বলেছে যে পি কিউ আর সমকোণী ত্রিভুজের কিউ কোণ ninety degree R forty five, যদি P R three root two metre হয় তাহলে পি কিউ ও কিউ আর বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করো। এবার সমকোণী ত্রিভুজ আমরা ছবিটাকে এঁকে নিলাম, পি কিউ আর, কিউ কোণ নব্বই ডিগ্রি, কিউ নব্বই ডিগ্রি হয়ে গেল, আর বলেছে আর কোণ ফর্টি ফাইভ, তাহলে এটা হলো ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ। আর পি আর বলেছে three root three, three root two metre, P R মানে অতিভুজ, সমকোণের উল্টো দিকের বাহু, সব থেকে বড় বাহু, সেটা বলেছে থ্রি রুট টু মিটার। আর কিছু বলেছে, আর P Q R Q R এর দৈর্ঘ্য বার করতে বলেছে, P Q R Q R. এবার এই কোণটার সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি। এইবার এটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখো এটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এখানে ভূমি আর লম্বটা সমান হবে। এটা যদি পঁয়তাল্লিশ হয় এটা পঁয়তাল্লিশ, যদি কিন্তু এটা যেহেতু এভাবে দিয়েছে তখন আমরা ওটা ধরে গিয়েই বার করতে হবে। তাহলে এবার এটাও পঁয়তাল্লিশ যদি হয় এই কোণটা অবশ্যই পঁয়তাল্লিশ হবে, তাহলে এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, একদম পি কিউ যা হবে কিউ আর তাই হবে। এবার ফার্স্টে আমি যেহেতু আমার অতিভুজটা বলা আছে, এখানে ভূমিটা বার করতে হবে, তাহলে ভূমি বাই অতিভুজ করেই আমি বার করব। তাহলে এবার ত্রিভুজ পি কিউ আর থেকে কি পাচ্ছি? ভূমি বাই অতিভুজ মানে কস থিটা, তাহলে কস থিটা এখানে forty five, cos forty five equal to Q R by P R, cos forty five আমরা জানি ওয়ান বাই রুট টু, এই মানটা কিন্তু মুখস্থ রাখতে হবে, তাহলে অঙ্কটার মধ্যে আর কিচ্ছু নেই। কিউ আরটা বার করতে হবে, পি আরটা বলা আছে three root two, three root two কেটে গেল। আর দেখো কিউ আর আমি বজ্রগুণন করে যদি দিই root two Q R is equal to এটা দিয়ে রুট টুটা ওইদিকে চলে গিয়ে ডিভাইড হয়ে যাবে, দিয়ে কেটে এটা উপরে উঠে যাবে, তাহলে এটা কেটে যাবে, তাহলে এখানে Q R equal to three. যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে এই লাইনটা করে নেবে, root two into Q R equal to three root two or Q R equal to three root two by root two, two two কেটে গেল সমান তিন। এটা যদি কারোর বুঝতে হয় ডাইরেক্ট করে দিলেও হবে, যে যেরকমভাবে করবে সেরকমভাবেই হবে। তাহলে অতএব কিউ আরের দৈর্ঘ্য বেরিয়ে গেল, তাহলে পি কিউ ও কিউ আর এটা তোমার কিউ আর বেরিয়ে গেল, তাহলে এখানে কিউ আর বাহুর দৈর্ঘ্য তিন সেমি। আরেকটা পার্ট আছে, এবারে এখানটা ভূমি পেয়ে গেছি, তাহলে এটা যখন ভূমিটা পেয়ে গেছি এবার লম্বটা বার করতে আর কোনো অসুবিধা নেই। তাহলে আবার ত্রিভুজ পি কিউ আর থেকে ত্রিভুজটা না লিখে ত্রিভুজ সাইন দিলেই হয়ে যাবে। কি লিখবো, এটা দেখো লম্ব, এটা ভূমি, এই কোণটা সাপেক্ষে নিলাম, লম্ব বাই ভূমি হচ্ছে ট্যান থিটা, তাহলে tan forty five equal to P Q by Q R, tan forty five one, R P Q কত, পি কিউ জানি না, পি কিউটা বার করতে হবে। কিউ আর কত বেরিয়ে গেছে আমাদের, দেখো কিউ আর তিন, Q R is equal to তিন, আর দেখো বজ্রগুণন করলে আমরা পাচ্ছি পি কিউ সমান তিন। এ দেখো এই দুটো সমান হয়ে গেছে, তিন তিন বেরিয়ে গেছে। এই যেহেতু ফর্টি ফাইভ, আগেই আমরা আলোচনা করেছিলাম যে সমকোণী ত্রিভুজে যদি সূক্ষ্মকোণ দুটো সমান হয়, অর্থাৎ যদি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হয়, তখন লম্ব আর ভূমিটা সমান হয়ে যাবে। তাহলে অতএব পি কিউ বা পি কিউ বাহুর দৈর্ঘ্য তিন সেমি হয়ে গেল। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দেবে আর সাবস্ক্রাইব করবে। আশা করি সবাই বুঝতে পেরেছ।